আর কত চালাম এই বাটন মোবাইল? জানাস বন্ধু, আমার অনেক শখ একটা টাচ মোবাইল চালাম।
কি বলস বন্ধু, তোর টাচ মোবাইল চালানোর অনেক শখ?
আরে বন্ধু বল না এখন কি করি?
কিভাবে যে তোর স্বপ্নটা পূরণ করি?
মা তুই কিছু একটা কর না।
হ, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল না আমারে।
চল আমরা কাজ করবো, সেই টাকা দিয়ে আমরা মোবাইল কিনবো।
ল কাজ শুরু করি, আজকে তো আমাদের প্রথম কাজ শুরু করি। আরে শালার কাজ যে এত কষ্ট, জানলে তোকে কাজই করতাম না।
কাজ করে টাকা কামাবো, তারপরে মোবাইল কিনবো। মোবাইল কিনা কি করবো?
মোবাইল কিনুম আর।
দেই কামলা শালা শালা ঠিক মতো কাম কাজ করে কিনা। ওই শালা শালারা কি ভাবস, কাম কাজ করস ঠিক মতো? বদলার টেক এমনে গাছে ধরে টিয়া বেটারা।
আরে শালার টাকার জন্য আজকে মালিকের সওয়াল বা হলো, যারে দিয়ে কথা বলতেছে। দাঁড়া তোরে পরে দেখে নিচ্ছি কাজ শেষ করে। ও কাম করতে করতে পুরো জীবনটা শেষ। আজকে তো পুরো এক মাসের উপরে কাজ করে ফেললাম।
হ, অনেক তো কাম কাজ করলাম, চল এবার মোবাইলটা কিনে ফেলি।
হ চল মোবাইলটা কিনুম। আচ্ছা দাঁড়া, আমরা তো মোবাইল কিনতে যাইতেছি, কিন্তু মোবাইলটা কিনুম কার কাছ থেকে?
আমার কাছে একটা চীনা পরিচিত আমার বড় ভাই আছে, তার কাছ থেকে কিনি। দাঁড়া, তার একটা কল দেই।
কে কল দিল অসময়? হ্যালো,
হ ভাই, একটু তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ভাই আইতে আছে, ওয়েট 5 মিনিট লাগবে আইতে।
তো ফোন তো আসতেছে, ল আমরা এক জায়গায় বসি চল।
চল,
কই আর কতক্ষণ?
ওয়েট কর, ওয়েট কর, দেখি তো আসে কিনা। ওই যে আইতাছে।
কই কই? ইয়েস ইয়েস, মোবাইল আইতাছে, মোবাইল আইতাছে।
আসছেন ভাই?
রাস্তার যে অবস্থা ভাই, অনেক কষ্ট হয়েছে।
ও আচ্ছা,
আসেন ভাই, দোকানে বসি।
দেখি ভাই মোবাইলটা।
এই দেখেন ভাই।
দেখি দেখি,
আরে বেটা দেখি।
আরে দেখি, ওয়াও অনেক সুন্দর।
আরে হ্যাঁ, ও সে
আরে দেখি না মোবাইলটা কিরকম।
আচ্ছা ভাই, আপনার পরে দেখেন, আমার টাকাটা দেন, আমি জায়গা।
ওয়াও
দাম কত ভাই?
2000 টাকা ভাই, বেশি না।
না ভাই, 1000-এর নিচে দেওয়া যাবে না।
জি না ভাই, 2000 টাকাই ভাই।
না ভাই, 1000-এর নিচে দেওয়া যাবে না।
ভাই, এত কথা বাদ, ডাইরেক্ট 1500 টাকা দিবেন?
আচ্ছা দেন।
দেখি। ওয়াও, ক্যামেরাটা তো জোর।
নতুন কসকসা টাকা এই নেন ভাই, আপনার 1500 টাকা।
দূর মিয়া, দেশ চালাই বিএমপি, আপনি কি আমলে কেটে দেখ।
আরে মিয়া, এটা কি করলেন? এত কষ্টের টাকা মিয়া, এত কষ্ট করে ঘাম জড়াইছি মিয়া।
দূর মিয়া, বলতেন।
ধুর মিয়া।